আপনি সাজিয়ে
কোথায় থেকে ধরবো?
ওই যে পরিচয় থেকে।
এটা হচ্ছে যে আমার বাবা মূলত রাজি ছিলেন না, কারণ ওনার বয়সটা বেশি ছিল। সেদিক দিয়ে আমার বাবা চিন্তা করছে যে আমার মেয়ে তো একটা যুবতী মেয়ে, কিভাবে আমি বুড়ো বয়সের সাথে বিয়ে দিব। সেদিক থেকে উনি কোনোভাবে রাজি হচ্ছিলেন না, পারিবারিকভাবে এটা প্রস্তাব দেওয়া হয় ওনাকে। তারপর এদিকে আবার আমার সবাই অলরেডি রাজি, আমার যেমন আমার ভাই, বড় বোন, ফুপা। বড় বোনের বিয়ে বিয়ে হয়েছে দুই হাজার চোদ্দ সালে। তো আমার ইনি যে হাজব্যান্ড বর্তমান, ওনার সাথে আমার পরিচয়। উনি আসলে হয় আমার ভগ্নিপতির নানা, তো সেখান থেকে আমার পরিচয়। তখন আমি ক্লাস ফোরে পড়তাম। তো উনি আমার মেধা শক্তি দেখতো যে মেয়েটা পরিশ্রমী আছে, পড়াশোনা করতে পারবে যদি একে সাপোর্ট দেওয়া যায়। তো তো ওনার একটা স্বপ্ন ছিল, আমার আবার বোনের একটা বোন ছিল, আমার বোনের একটা ননদ ছিল, যে এরা দুই, আমরা আবার দুইজনে একই ক্লাসে পড়তাম। ক্লাস ফোর থেকে ওনার ওর সাথে আমার পরিচয়। দুইজনে আমরা পিএসসি পাশ করি। পিএসসি পাশ করার পরে নানা একটা কথা বলছে যে দুজন আমি একসাথে ডিপ্লোমাতে পড়াবো। তো সেখান থেকেই ওনার স্বপ্ন দেখা শুরু। আর যখন আমি আস্তে আস্তে শুনতে পারি যে ইনি আমাকে নিয়ে একটা স্বপ্ন দেখছে, তখন আমারও কিছু স্বপ্ন সৃষ্টি হলো যে ঠিক আছে আমিও একটা ডাক্তার হব, জনমানুষের সেবা করব, এরকম একটা চিন্তা চেতনা আসে গেছে আমার মধ্যে। তাহলে আর আরেকটা কথা হচ্ছে আমার জীবনটা দশজন মেয়ের মতো সহজ।